আজকে আমার weight loss journey day three. তোমরা তো জানোই যে আমি তিরিশ দিনের চ্যালেঞ্জ নিয়েছি, তার মধ্যে আজকে কিন্তু তৃতীয় দিন। সকাল সকাল ঘুম থেকে উঠেই আগেই কিন্তু মুখ হাত পা ধুয়ে আমি রেডি হয়ে গেছি। তো তারপরে চলে গেছিলাম রান্নাঘরে, যে ড্রিঙ্কটা খাই সেটা খেতে, আর এটা কিন্তু ছিল আমলা জুস। তো আমি সকালবেলা এই এক গ্লাস খালি পেটে আমলা জুসটাই কিন্তু খাই। সত্যি কথা বলতে আমার না এই জুসটা খেতে একদমই ভালো লাগে না, কিন্তু কী করবো, খেতে বলেছে তাই খেতে হবে। আর আগের দিন রাত্রেবেলাতে আমি আমন্ড বাদাম ভিজিয়ে রেখেছিলাম তিনটে, সেটাই কিন্তু এখন খেয়ে নিচ্ছি। তো এটা খেতে খেতে আমি একটুখানি ফোনও দেখছিলাম আর কি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তারপরে কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম জিম যাওয়ার জন্য। আর এই যে এই বুনুটাই কিন্তু আমার জিম পার্টনার। তো আমাদের দুজনের জিম কমপ্লিট। আর তারপরে চলে এসেছিলাম তাড়াতাড়ি করে আমরা একটু ঢং করে বাড়িতে। আর বাড়িতে এসেই আজকে কিন্তু ওটস আর ডিম সেদ্ধ আমার বরবাবু করে দিয়েছে, কারণ আজকে আমি প্রচুর ক্লান্ত ছিলাম, আমার একটুও কিছু করতে ইচ্ছা করছিল না, এসেই তো আমি শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, ও এখানে এসে আমার সকালবেলাকার খাবার দিয়ে গেল, আর সেটাই আমি এখন বসে বসে খেয়ে নিচ্ছিলাম।
আর
আজকেও কিন্তু আমি কিন্তু নর্মাল ওটসটাই খেয়েছি, মাসালা ওটস কিন্তু আজকেও খাইনি। মানে মাসালা ওটস না রোজ রোজ ভালো লাগে না খেতে, ওর থেকে প্লেন ওটস দিয়ে ওই খিচুড়ি মতো করে খেয়ে নিলে বেশ ভালো লাগে। কি বলো, তোমাদের ভালো লাগে? আর দেখো দুটো ডিম সেদ্ধ যে করে এনেছে, ও কুসুম শুদ্ধই দিয়ে দিয়েছে। তো আমি তো কুসুম খাবো না, তাই আমাকে বললো যে তুমি এমনি হোয়াইটটা খাও, আমি পরে কুসুমগুলো খেয়ে নেবো। তো আমি সেই মতনই কুসুমগুলো ওকে পরে খাইয়ে দিয়েছি। আর তারপরেই কিন্তু দুপুরবেলাকার রান্না আমিই করেছিলাম। আর এখন বসে পড়েছি আমার দুপুরবেলাকার খাবার নিয়ে। আজকে কিচ্ছু করেছিলাম না, জাস্ট সিম্পল ভাত আর ডিমের তরকারি করেছিলাম। আর এই ডিমের তরকারি কিন্তু আমি ভেজে নিয়েছিলাম না, ওই ঝোলের মধ্যেই আমি ডিমগুলো দিয়ে দিয়েছি, মানে ওই সেদ্ধ টাইপই হয়ে গেছে। আর এই দিয়েই কিন্তু আজকে দুপুরের লাঞ্চটা সেরেছি।
তো
আর হ্যাঁ, আমি কিন্তু কুসুম খাইনি, এটারও এটার কুসুম আমি ফেলে দিয়েছিলাম, কারণ অত কুসুম তো আবার আমার বরবাবুকে খাওয়ানো যাবে না, শেষে ও আবার মোটু হয়ে যাবে।
আচ্ছা,
তোমরা যারা কুসুম খাও না তারা কুসুমটা কি করো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর জানো তরকারিটা কিন্তু বেশ ভালো হয়েছিল। আমি যখন ডিমের তরকারি রান্না করি আমার বর কিন্তু এইভাবেই রান্না করতে বলে, আর তেল মশলাও খুব একটা বেশি লাগে না, বেশ ভালোই হয়। আর তারপরে আমি একটুখানি বিকালবেলা চলে গেছিলাম ছাদে ভিডিও বানাতে। তো ভিডিও বানিয়ে আবার চলে এসেছি ঘরে। আর ঘরে এসেই দেখি একটা গাছ পাকা আম নিয়ে এসেছিলো সকালবেলা, সেটাই ভাবলাম খেয়ে নিই, কারণ একটু খিদে খিদে পাচ্ছিলো। আর এই আমটা না দেখতে তো মনে হচ্ছিলো যে ভীষণ মিষ্টি, জানো তো খেতে ততটা পরিমাণে টক ছিল।
কিন্তু
ভাবলাম একটু বিকালবেলাতে এই পাকা আমটা খাবো, এই সিজনে প্রথম, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক, একটু টক মিষ্টি টক মিষ্টি ছিল, মোটামুটি ভালোই লাগছিল।
আর এখন
এখন বাকি ছিল এই আটিটা খাওয়া। জানো তো আমার না পাকা আমের আটিটা খেতে এত ভালো লাগে, আবার কাঁচা আম থাকলে সেটা মাখিয়ে খেতেও বেশ ভালো লাগে।
তো বিকালবেলা তো
আমি এই একটা ফল খেয়েই কাটিয়েছি, আর তারপরে সন্ধ্যাবেলা নিয়ে চলে এসেছি আমার খাবার। আর আজকে সন্ধ্যাবেলায় কিন্তু আমি নিয়ে চলে এসেছিলাম এই টক দই আর শসা।
এক বাটি, আর তার সাথে কিছু ছোলা নিয়ে এসেছিলাম। দেখো আজকেও কিন্তু ছোলার মুকুল বেরোয়নি, তো কি করব তাই ভাবলাম যে একটুখানি ছোলা নিয়ে যাই, না হলে ছোলাগুলো নষ্ট হয়ে যাবে, মুকুল আর বেরোনো লাগবে না। তো যাই হোক, এখানে আমি একটুখানি শসা আর টক দই নিয়ে এসেছি, আর টক দইয়ের মধ্যে একটুখানি বিট লবণ দিয়েছিলাম, কারণ আমি শসা যখন খাই না তখন একটুখানি যদি বিট লবণ না দিই আমি একদম টক দইটা খেতেই পারি না। আর যখন এমনি টক দই খাই তখন তো আমার কোনো লবণই লাগে না, এমনিই খেয়ে নিতে পারি। আর আগে না আমি টক দই যখন খেতাম তখন একটু চিনি মিক্স করতাম, কিন্তু এখন চিনি জিনিসটা কি একদম পুরো অ্যাভয়েড করে দিয়েছি। মানে তোমার ওয়েট লস জার্নিতে চিনি একদম খাওয়াই যাবে না বলতে পারো। তো যেহেতু টক দই রয়েছে তাই ভাবলাম আজকে আর ডিম সেদ্ধ করবো না, কারণ আজকে অনেকগুলো ডিমের সাদা অংশ খাওয়া হয়ে গেছে। তো এদিকে আমার কিন্তু সন্ধ্যাবেলাকার খাবারটাও হয়ে গেছে। তারপরে আমি কিছুক্ষণ পরে ভাবলাম চলো একটুখানি গ্রিন টি খাওয়া যাক, কারণ আজকে এখন অবধি গ্রিন টি খাইনি। তো দেখো আমি ভাবলাম যে গ্রিন টিটা প্যানে করব, বাট ওটাতে দুধ জাল দেওয়া ছিল, তাই আমি কিন্তু একটা গামলাতেই গ্রিন টি করে নিয়েছি। আর এখন এই এক কাপ গ্রিন টি খাবো, আর একদম গরম গরম ছিল।
তোমরা
যারা গ্রিন টি খেতে পারো না তারা কিন্তু গ্রিন টির বদলে ব্ল্যাক কফিও খেতে পারো। তো যাই হোক, আমার এখানে গ্রিন টি খাওয়া হয়ে গেছে। আর ভাবছিলাম যে রাতে কি খাওয়া যায়, তো বরকে বলে দিয়েছিলাম ফোন করে যে তুমি বাইরে থেকে রুটি কিনে নিয়ে এসো।
আর এদিকে বাড়িতে কিন্তু দুপুরবেলাকার তরকারিটা ছিলই, তাই ভাবলাম যে দুজনের জন্য আর কি রান্না করবো, এমনিতেই একটা রুটি খাই।
আর আজকের আমার রাতের ডিনারে ছিল এই একটা রুটি আর দুপুরবেলাকার ওই ডিমের তরকারিটা। তোমরা ভাবতেই পারো যে এত ডিম খেয়েছে, কিন্তু আমি ডিমের কিন্তু একবারের জন্য কুসুমটা খাইনি, সাদা অংশ তোমরা খেতেই পারো, কোনো অসুবিধা নেই। আর এটা যেহেতু তেলে ভাজা না তাই আরও অসুবিধাই নেই। তো যাই হোক, আমি কিন্তু এই ঝোলটা আর এক পিসে আলু নিয়েছিলাম, ওই দিয়ে কিন্তু এই রুটিটা খেয়ে নিয়েছি। আর ডিমের কুসুমটা এবার আমার বরকে দিয়ে দিয়েছিলাম, কারণ প্রত্যেকবার কি ফেলে নষ্ট করা যায়। তো যাই হোক বন্ধুরা, আমার আজকে ওয়েট লস জার্নির তৃতীয় দিনের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই পাশে থাকো, আমার পেজটা ফলো।